তো হেই গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আমি যেই গ্রামীণ রোডটার মধ্যে বাইক চালাচ্ছি এটা দূরে কোথাও নয়, আমাদের নরসিংদী জেলায় একটা গ্রামের রাস্তা, যে রাস্তার দুই পাশে ফসলি জমি, সবুজ ধান ক্ষেত থেকে শুরু করে কলা বাগান, তারপরে ছোট ছোট গ্রামের বাড়ি, যেটা দেখলে মনটা জুড়ে যায়। তো গাইস, তোমরা দেখো দুই পাশের ভিউটা সত্যি অসাধারণ। তো আমি মোটামুটি শহর এলাকায় বাইক চালাইছি, পাহাড়ি এলাকায়ও বাইক চালাইছি, কিন্তু এই গ্রামের এই মেঠো পথের মধ্যে বাইক চালানো কি যে একটা তৃপ্তি, কি যে একটা ভালো লাগা কাজ করে, ওইটা অন্য কোথাও নাই। ওই তো কিছুদিন আগের কথা, গিয়েছিলাম রাঙামাটিতে। তো রাঙামাটির রোডটা অনেক সুন্দর, ভালো, কিন্তু অনেক ভয়ঙ্কর। এত উঁচু উঁচু পাহাড়, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। বিশেষ করে যারা নতুন বাইকার তারা ওখানে ভুলেও যাবেন না। একেবারে যে যাবেন না তা না, হাত ক্লিয়ার হইলে মানে বাইকের প্রতি একটা কনফিডেন্স চলে আসলে তখন যাইতে পারেন অনায়াসে। তো যে যাই বলুক, আমার গ্রামের রাস্তায় ভাল লাগে। তো যেহেতু আমি গ্রাম পছন্দ করি, তবে গাইস আমি গ্রামে থাকতে পারি না, জীবিকার তাগিদে শহরে থাকতে হয়। তবে ছুটিতে বাসায় গেলে অবশ্যই এসব ভিডিও আপনাদের জন্য করে রেখে দিই ফোনে। নেক্সট টাইম পরবর্তী যে কোনো সময় সুযোগ পাই তখন ভিডিওগুলো আপলোড দিই। তো গাইস, বর্তমানে যে রোডটার মধ্যে বাইক চালাচ্ছে এটা হচ্ছে নরসিংদীর মধ্যে গাজীপুর থেকে ইটাখোলা একটা রাস্তা, যেটা কিনা নরসিংদী থেকে সরাসরি গাজীপুর পর্যন্ত চলে গেছে। রাস্তাটা হওয়ার ফলে আমাদের নরসিংদীবাসীর জন্য খুবই উপকার হয়েছে, কেননা আগে আমাদের নরসিংদী থেকে গাজীপুর যাওয়া লাগতো টঙ্গী, আবদুল্লাপুর হয়ে, নয়তো বা কাপাসিয়া, রাজেন্দ্রপুর ওই দিক দিয়ে যাওয়া লাগতো, যেখানে আপনার অনেক সময় এবং টাকার দিক থেকেও একটু বেশি লাগতো। কিন্তু বর্তমানে এই রাস্তাটা হওয়ার কারণে সরাসরি এই রাস্তায় সোজা একবারে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত চলে যেতে পারবেন। তো গাইস, আজকের মতো এ পর্যন্তই। তো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন, আর যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।